আপনাদের সামনে মেরাজের কাহিনীটা শোনাইতাম। মেরাজ আল্লাহ তাআলা করাইছেন কয় কারণে, কয়েক কারণে করাইছেন। তার মধ্যে একটা কারণ হইল, মক্কার জমিনে আল্লাহ রসুল যখন থাকে, আবু জেহেল টেকার গরিমা আল্লাহ রসুল বেশ একটা মানে না। উতবা সাহেবা নেতার গরমে গরমি গরমি বাবের কারণে মেসাবরে এলাও করে না, ঠিক কিনা? আমাদের সমাজে আসেনি টেকাওয়ালা ছেলে গেছে অস্ট্রেলিয়া, টেকার অভাব নাই তো, ইমাম সাহেব যেমনি মন চায় এমনি মাথায়, ঠিক কিনা? আমিও আমিও এমন মানুষ, তোর ছেলে অস্ট্রেলিয়া হোক না ইটালি হোক মিয়া, আমি হইলাম নেতা, আমার কথাই বলবৎ থাকবে, ঠিক কিনা? নেতা তোমার ছেলে যাইতে পারে অস্ট্রেলিয়া, আমি গরিবের সন্তান হতে পারি, কিন্তু আল্লাহ আমাকে নেতা বানিয়েছেন। মসজিদের ইমাম আমি, এর মানে আমি নেতা। আমি কথা চলবে তো নেতার চলবে, অনুসরণ করবে তো প্রজা করবে, ঠিক কিনা? আল্লাহু আকবার। এই ইটুর মধ্যে হেডলাইন দেখি, এক মসজিদ ইমাম পঞ্চাশ জন, মুসল্লি একজন। ইমাম কয়জন? আপনার আপনাদের মসজিদে কয়জন ইমাম? আর বেটা লেখছে ইমাম পঞ্চাশ জন আর মুসল্লি একজন। এর মানা কি আপনারা ব্যাখ্যা করে শুনছে একটু? ও মুসল্লি যতজন আছে সব নেতা, সব কি নেতা। আর ইমাম সাহেবের তিন হাজার টাকা দিয়ে রাখছে, হয় বাথরুম পরিষ্কার করবা, মসজিদটা তিনবার ঝাড়ু দিবা, আজান দিবা পাঁচবার জায়গায় ছয়বার, বেতন কত? তিন হাজার। এর মানে নেতা গল মুসল্লি যত দিয়ে আছে একটাও ঝাড়ু লিয়া বাড়ি দে না ফাক্কাটারে, একটু ময়লা দেখলে ইমাম সাহেব বেতন দিই না, মসজিদও থাকো সরকারও খাও, হইতে পারো না। আমি বলতে চাই, একজন ইমাম সাহেবের বেতন পাঁচ থেকে দশ হাজার টাকার উপরে নাই। আপনি ইমাম সাহেবকে আজকের একটা রজনী, আমি ছিলাম মৌলভীবাজারে গত তিন বছর, এই লাইলাতুন নিসফি মিন শাবানের ভিতরে এক একজন ইমামের পকেটের ভিতরে চার থেকে পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত ঢুকে, ঠিক কিনা? অত্র এলাকায় শাইখে গাজীনগর রহমতুল্লাহি আলাইহির মসজিদ তো বড়, এই বড় মসজিদটাকে যদি যে পরিমাণে ঢুকছে, আপনাদের মসজিদ যে ছোট মসজিদ, আপনাদের ইমাম সাহেব জিকাইয়েন যে হুজুর কত টাকা পাইছেন? আল্লাহ, আজকে ইমামদের এই হালত যদি হয়, একটা ইমাম সাহেব পাঁচ হাজার টাকা দিয়া দশ হাজার টাকা দিয়া সংসার চালাবে কেমন করে? একটা লাল চা খায় না, কারণ যদি একটা লাল চা খায়, একটা পান খায়, পানের দাম হলো দশ টাকা, বিকালবেলা বাচ্চার জন্য চকলেটের টাকা থাকে না, ঠিক কিনা? আমরা এগুলা খেয়াল করি না, দেখি খালি ইমাম সাহেব খুদ দিয়ে এক্সট্রা ডিউটি করে।
ইমাম সাহেব ডিউটি করতো, এই দুনিয়াদার ইমাম, পড়েন না নাউজিবিল্লাহ। একদিকে ইমাম সাহেবগণ নামাজ পড়াবেন, আর মসজিদ কমিটি যদি সোচ্চার হন, ইমামকে মহব্বত করেন, বলে দিবেন ইমাম সাহেব আপনি মসজিদের ডিউটি আদায় করে যেই দিকে মাদ্রাসা মসজিদ পান, মক্তব পান, আপনার ইনকাম আপনি করেন। যদি এতটুকু সহানুভূতিশীল দেখতে পা দেখাতে পারেন, তাইলে আপনি ইমামের প্রকৃত মুসল্লি, ঠিক কিনা? না আমরা তো দেখি না, হাদিয়া যদি বেশি হইয়া যায়, হয় হাদিয়া এখন দিয়ে না, ওয়াজের পরে দিয়েন, ওয়াজের পরে দিয়েন। মৌলভীবাজার আমি ওয়াজ করি আর আমার হাদিয়া খালি দে, আর সভাপতি সেক্রেটারি সব ওয়াজ কিন্তু নিয়েতে যাইতেছে, শুনবে যদি মিশা কথা কইয়া থাকি। ওয়াজের সময় খালি হাদিয়া আসে আসে, কিন্তু বেদাতি এলাকা আর কি, ইয়া নবী সালামু আলাইকার এলাকা। তবে আমার মসজিদ আল্লাহর কসম, আল্লাহর কসম, বেদাতি মসজিদে চাকরিতে যাব না, প্রয়োজনে পেটে পাথর বেঁধে থাকবো, তারপরে বেদাতি মসজিদে আমরা চাকরি করব না, ঠিক কি না? বেদাত যেই জায়গার মধ্যে একটা বেদাত চালু হবে, সেই জায়গার ভিতরে আমার নবীর দান দান মুবারক শহীদ হওয়া সুন্নত খতম হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, যারা বেদাতিকে সম্মান করবে, সালাম দিবে, সে যেন বেদাতিকে সালাম দিল না, সে যেন আমি নবীর দিনকে বিয়জ্জতি করলো। পড়েন নাউজুবিল্লাহ।